হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে কোম্পানিতে কাজ করছিলাম, কাজ করতে করতে স্যার কল করলো, কল করে বললো একটা কেক তৈরি করা লাগবে। আমি বললাম জি স্যার, কী কেক? বলছে রজনীকান্ত স্যারের বার্থডে এবং চোদ্দো তারিখে তার মুভি আসছে, সেই মুভির জন্য এক কেক তৈরি করা লাগবে। আমি বললাম ঠিক আছে স্যার, কী কেক তৈরি করা লাগবে? তো বলছে আমি কয়েকটা ছবি দিচ্ছি, ছবি দিয়ে এমনি এটা তৈরি করে দাও।
ওয়াল ওয়াল ফটো কেক একটা।
ঠিক আছে স্যার, করে দিচ্ছি। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি কেকটা তৈরি করলাম, তার জন্য ভিডিও করতে পারিনি। তো এমনি কেকটা তৈরি করার পর একটা ভিডিও নিয়েছি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। যদি ভালো লাগে যদি ভালো লাগে তাহলে কমেন্টে অবশ্যই বলবে।
বলছে।
এবং রজনীকান্ত স্যারের এবং কুলি মুভি আজকে রিলিজ ডেট, আজকে রিলিজ হবে, অবশ্যই তোমরা মুভিটা দেখতে যাবে। মুভিটা একদম ধুমধারাক্কা ফাইটিং সিন আছে, একদম খুব সুন্দর মুভি হবে। টাটা।